গ্রামের বিভিন্ন প্রান্তের মহিলাদের স্বনির্ভরতার লক্ষ্যে কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের পক্ষ থেকে 3 দিনের একটি প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এই 3 দিনের প্রশিক্ষণে যোগদান করেন প্রায় 50 জন মহিলা এবং এই প্রশিক্ষণে যাদের শেখানো হয় পোলট্রি এবং পশুপালনের ব্যাপারে বিভিন্ন দিক। অনেক সময় দেখা যায় যারা এই ধরনের পশুপালন বা পোলট্রি পালন বাড়িতে করে থাকেন তারা বিভিন্ন সমস্যার মুখে পড়েন। সেই জায়গায় দাঁড়িয়ে সঠিক সমাধান হয়তো তারা খুঁজে পান না। সেই সঠিক সমাধান দিতেই কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের এই বিশেষ উদ্যোগ। আজ সেই সম্পর্কিত বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা এখানে এসে বেশ কিছু জনকে পেয়ে গেছি যারা এই ট্রেনিংটা নিতে এসেছে। আমরা তাদের সঙ্গে কথা বলে নেব। আচ্ছা, আমরা এসে দেখলাম তো আপনি ট্রেনিং নিতে এসেছেন, এই ট্রেনিংটা কিসের জন্য নিতে এসেছেন?
এটা আমাদের কৃষির উন্নয়নের জন্য। কৃষির যে আমরা যেগুলো বিষয় আমরা জানি না, ওই বিষয়গুলো আমরা স্যারদের কাছে জানতে এসেছি। আমাদের কৃষি উন্নয়নের যেমন হাঁস মুরগি, গরু ছাগল, তারপর আপনার কৃষি ফুল, মানে নানান রকমের কৃষি আবাদের এই সম্বন্ধে আমরা স্যারদের কাছে অনেক বিষয় জানতে পারছি এবং শিখছিও। এর জন্য আমাদের এইখানে আসা।
আচ্ছা, আপনি বললেন যে হাঁস মুরগি পালনের উপর ট্রেনিং নিচ্ছেন, আপনি কি নিজে বাড়িতে রয়েছে এগুলো?
হ্যাঁ, আমি নিজে বাড়িতে করেছি, কিন্তু করে আমরা এইখানে দেখতে পেলাম যে কতগুলো রোগ, মানে যে সমস্ত আমরা নিজেরা জানি না রোগগুলো হয়, মুরগি বা হাঁস এগুলো মারা যায়। এই বিষয়ে স্যারদের কাছে শোনার পর আমাদের একটু অভিজ্ঞতা আরও বেড়ে গেল আর কি। এই সমস্ত ব্যাপারগুলোতে স্যাররা সব বুঝিয়ে আমাদের বলল, আমরা সবাই ট্রেনিংটা নিয়ে এখন আরও সুবিধা হলো, আমরা বেশি করে মানে হাঁস মুরগিগুলো পালন করতে পারবো। এখন আরও বেশি বেশি মানে ফার্ম হিসাবে আমরা এমনি যেমন ছেড়ে আবাদ করতাম, এখন ফার্মে আমরা করতে পাবো।
আচ্ছা, আমরা জানলাম এখানে তো হাঁস মুরগির ব্যাপারে বা পশুপালনের ব্যাপারে ট্রেনিং দেওয়া হচ্ছে, কি কি শিখলেন এখান থেকে?
এখান থেকে আমরা শিখলাম যে আমরা যে বাড়িতে ছাগল, গরু, মুরগি পুষি, অনেক সময় গরুর অসুখ হয়, মুরগির অসুখ হয়, আমরা তো এগুলো বুঝতে পারি না। তার জন্য আমরা এখানে এসে শিখলাম যে কীরকম হলে কোন রোগটা হয়। যখন মুরগিটা ঝিমায় বা সাদা সাদা পায়খানা করে, আমরা বাড়িতে দেখতে পাই কিন্তু আমরা বুঝতে পারি না যে এটা কী রোগ। তখন আমরা এখানে আজকে শিখলাম বা আগামী দিনেও শিখবো কী করলে কী হবে। স্যাররা অনেক ওষুধের নাম বলে দিলেন যে এটা খাওয়ালে ছাগল বা গরু মুরগি এগুলো ভালো হবে। এগুলি আমরা স্যারদের কাছ থেকে শিখতে পারলাম। বা এখন ভাবলাম যে আমরা বাড়িতে যদি পুষি, যখনই দেখলাম মুরগিটা এমন করতেছে তখন আসলাম, শিখা জানলাম, ওষুধ নিয়ে খাওয়ালে যদি মুরগিটা ভালো হয়ে যায় তা তো ভালোই। আগে জানতাম না, হয়তো মুরগি, ছাগল, হাঁস এরকম মারা যেত অনেক।
এই ধরনের ট্রেনিংগুলো মূলত কৃষকদের শেখায় যে কিভাবে কোনো সমস্যায় পড়লে সেখান থেকে তারা সহজে সমাধান পেতে পারেন। অনেকেই বাড়িতে হাঁস মুরগি পালন করে থাকেন, কিন্তু এই ধরনের সমস্যায় দেখা যায় যে তারা ক্ষতির মুখে পড়েন, কারণ সেই সমস্ত পশু বা হাঁস মুরগি তারা বাঁচাতে পারেন না। তাদের এই উদ্দেশ্যেই কিন্তু কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে নেওয়া হয়েছে এই বিশেষ ট্রেনিং। এবং এখন আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি কোচবিহার কৃষি বিজ্ঞান কেন্দ্রের প্রাণী বিভাগের বিষয়বস্তু বিশেষজ্ঞ ডক্টর রাহুল দেব মুখার্জি স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে নেব। যে স্যার, যেটা জানলাম এই ট্রেনিংটা বিষয়ে যদি বিস্তারিত একটু জানান।
সাধারণত আমাদের এই প্রশিক্ষণগুলো দেওয়া হয় যে সমস্ত প্রাণী পালকরা রয়েছে তাদের স্বনির্ভরতার লক্ষ্যে। আর আমাদের এই 3 দিন ব্যাপী যে ট্রেনিংটা চলছে এটা প্রধানত মুরগি এবং ছাগলের ওপরে। তাছাড়াও বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ তো এখানে দেওয়াই হয়। তো বিশেষ করে শীতকালে, এই শীতকালে বিভিন্ন রকম পরিচর্যা ছাগলের জন্য মুরগির জন্য নেওয়া দরকার। বিশেষ করে ছাগলের এবং মুরগির তো অনেক রকম রোগ দেখা যায় শীতে। তো সেইগুলো যাতে প্রাণীপালকেরা ওয়াকিবহাল হয় সেই বিষয়ে আমাদের এই প্রশিক্ষণ শিবির মূলত। কারণ হচ্ছে বিভিন্ন ঋতুভিত্তিক বিভিন্ন রকম পরিচর্যা প্রাণীপালকেরা করে থাকে, আমরাও করি। তো প্রাণীপালকেরা যাতে এই সমস্ত প্রশিক্ষণগুলো নিয়ে বাড়িতে যে সমস্ত অসুবিধাগুলো ভোগ করছেন সেগুলো থেকে দূরে থাকতে পারেন বা সেগুলোর মাধ্যমে যাতে প্রাণীদের কোনো রকম ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য আমরা এই প্রশিক্ষণ শিবিরে হাতে নাতে করে শেখানোর চেষ্টা করছি। 3 দিনব্যাপী এই ট্রেনিং প্রথমেই বললাম। শীতকালে যেমন আমাদের উত্তর দক্ষিণের বায়ু ঠান্ডা বাতাসের জন্য প্রচণ্ড রকমের অসুস্থতা, ঠান্ডা লাগা ছাগলের দেখা যায়, পিপিআর রোগ হয় শীতকালে প্রচুর পরিমাণে। এই পিপিআর রোগের যে কী সিমটম তারা বুঝতে পারে না, সবাই ভাবে তো ঠান্ডা লেগেছে, এবার যার ফলে দেখতে পারে কিছুদিনের মধ্যে ছাগলটা মারা যাচ্ছে। শুধু তো ঠান্ডা লাগলে মারা যেতে পারে না। তো এটা যে পিপিআর রোগ হয়েছে সেটা কী করে তারা চিনবেন সেই সম্বন্ধে আমাদের শেখানো হলো। এবং মুরগির যেমন রানীক্ষেত হয় বা আইবিডি হয়, নানান রকম রোগ দেখা যায়। অনেকে বলে যে চুনা পায়খানা করছে, ডানা ঝিমিয়ে যাচ্ছে, লোম উঠে যাচ্ছে, এই সমস্ত সিমটম দেখা যায়। আর শীতকালে ছাগলের ক্ষেত্রে চর্মরোগ প্রচুর রকমের হয়, অন্তঃপরজীবী, বহির্পরজীবী বিভিন্ন রকমের ইনফেকশন দেখা যায়, প্যারাসাইটিক ইনফেকশন। তার জন্য কি কৃমিনাশক ওষুধ দেবে, কী সময়ে টিকাকরণ কী কী করবে, কি খাবার দিলে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, খাবার কি এ সময় কী দেওয়া যায়। যেমন আমরা শীতকালে বিভিন্ন রকম ফডার কাল্টিভেশন করতে পারি, যেমন ওটস, বারসিম, এ সমস্ত চাষ আমরা করি শীতকালে, যার মধ্যে প্রায় 14 থেকে 16% মতো প্রোটিন পাওয়া যায়। সেই প্রোটিনেশিয়াস খাবার যদি আমরা অ্যানিমেলকে খাওয়াই তাহলে খাবারের খরচাটাও প্রাণীপালকদের কমে, তার সাথে উচ্চ গুণসম্পন্ন খাবারও আমরা খাওয়াতে পারি। তো সেই দিক থেকে তাকিয়ে আমাদের ফার্মারদেরকে বা যারা স্বনির্ভর হতে চাইছেন প্রাণী পালন করে তাদেরকে এটাই শেখানো যে কীভাবে কম খরচায় তারা প্রাণী পালন করে নিজেদেরকে স্বনির্ভর করতে পারে, ইনকাম করতে পারে, এটাই প্রধান উদ্দেশ্য।
আচ্ছা, আপনি যেটা জানালেন শীতকালে ছাগলের ক্ষেত্রে বেশ কিছু রোগ দেখা যায়, সেক্ষেত্রে বিশেষ কি পরিচর্যা নেওয়া দরকার?
হ্যাঁ, শীতকালে যেমন বাসস্থানটাকে খুব খেয়াল করে রাখতে হবে যাতে রাত্রেবেলা ঠান্ডা বাতাস না ঢোকে, তার জন্য ছাগলের ঘর চারিদিকে তিরপল দিয়ে বা চট দিয়ে ঢেকে রাখতে হবে। বাড়িঘর স্যাঁতস্যাঁতে রাখা যাবে না, ভিজে না থাকে, শুকনো থাকতে হবে। কারণ শুকনো না থাকলে ছাগল যেখানে বসবে সেখান থেকে একটা ঠান্ডা লাগার প্রবণতা তৈরি হয়। এছাড়াও খাওয়া দাওয়াটা বিশেষভাবে গুরুত্ব দিতে হবে, যাতে এরকম কোনো রকম ইনফেকশন না হয় বা নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি না হয়। তার জন্য ফডার কাল্টিভেশন করে ফডার খাওয়াতে হবে, কনসেন্ট্রেট প্রোটিন জাতীয় খাবার দিতে হবে। বিভিন্ন রকম খোল পাওয়া যায়, গম ভাঙা, ধান ভাঙা ইত্যাদি বিভিন্ন রকমের অড়হর চূর্ণি পাওয়া যায়, নানান রকমের খাবার, প্রোটিনযুক্ত খাবার আমাদের খাওয়াতে হবে। আর সবথেকে বড় কথা, যাতে ওই স্কিন ইনফেকশনের কথা বললাম, চর্মরোগ প্রচুর পরিমাণে দেখা যায়, যাতে বহিঃপরজীবী ইনফেকশন না হয় তার জন্য আমাদেরকে প্রিভেনশন নিতে হবে। যেমন এঁটুলির উপদ্রব প্রচুর পরিমাণে হয়, এঁটুলির মাধ্যমে কিন্তু বিভিন্ন রোগ একটা অ্যানিম্যাল থেকে আরেকটা অ্যানিম্যাল ট্রান্সমিট করে। তো সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদেরকে এঁটুলি উপদ্রব থেকে দূরে থাকার জন্য ঘরে চারিদিকে একটু ফিনাইল স্প্রে করতে হবে, এই ফিনাইল ছড়িয়ে দিতে হবে বা ফিনাইল জল স্প্রে করতে হবে, ব্লিচিং পাউডার দিতে হয়, বাড়িতে একটু ধুনো দিতে পারলে ভালো হয়। যদি আমরা মশা মাছি থেকে দূরে থাকতে চাই তো এই মশারি টাঙিয়ে দেওয়া যায়, আরও ভালো হয়। তো এই সমস্ত মানে প্রিভেনশনগুলো আমাদেরকে কিন্তু শীতকালে নিতে হবে। শুধু ছাগল না, সমস্ত প্রাণীর ক্ষেত্রেই, মুরগির ক্ষেত্রেও নিতে হবে যাতে ঠান্ডা না লাগে। নাহলে মুরগি ঠান্ডা লেগে গেলে আলটিমেটলি যেটা হয়, ঠান্ডা লাগলে পরে বা অসুস্থ হলে পরে প্রোডাকশন পারফরমেন্স লস হয়। প্রোডাকশন পারফরমেন্স কমে গেলে পরে স্বনির্ভর হতে একটু হলেই সমস্যা হয়, ইনকাম জেনারেশনটা কমে যাবে। তাই জন্যই এই প্রশিক্ষণ এবং তাদেরকে এটাই শেখানো।
আচ্ছা, এখানে তো অনেকেই হাঁস মুরগি বাড়িতে পালন করেন, তো সেখান থেকে এই ট্রেনিং নিতে আসার হার কতটা দেখতে পাচ্ছেন? মানুষের মধ্যে কি ট্রেনিং নিতে আসার আগ্রহ বাড়ছে?
হ্যাঁ, অবশ্যই। আমাদের কৃষিবিজ্ঞান কেন্দ্রে গত বছরে সব থেকে র্যান্ডাম প্রায় ৩৩০০-র ওপরে পরিমাণে প্রাণীপালক বা অন্যান্য বিষয় নিয়ে ট্রেনিং নিয়ে গেছেন। এখানে আমাদের কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্রে নিয়মিত প্রশিক্ষণ দেওয়া হয়, শুধু প্রাণী পালন বলে নয়, সমস্ত রকমের বিভাগে প্রশিক্ষণ দেওয়া হয়। এখানে আমাদের অফিসে এসে যারা নাম এন্ট্রি করা যায় তাদেরকে বিনা পয়সায় এবং সার্টিফিকেট দেওয়া হয় লাস্টে। সমস্ত রকমের সুবিধা দিয়ে হাতে নাতে করিয়ে হ্যান্ডস অন ট্রেনিং দিয়ে তাদেরকে প্রশিক্ষণপ্রাপ্ত করা হয়।
আপনারা শুনে নিলেন কোচবিহার কৃষিবিজ্ঞান কেন্দ্র থেকে কৃষকদের উদ্দেশ্যে সবসময় নেওয়া হয় বিভিন্ন ধরনের উদ্যোগ এবং এই ধরনের ট্রেনিং কিন্তু একটা কৃষককে একদিকে যেমন ক্ষতির মুখ থেকে বাঁচাতে পারে, তেমনি অন্যদিকে অনেকটাই লাভ্যাংশ দেখাতে পারে। তাই অবশ্যই যে কোনো ধরনের চাষে সঠিক পরামর্শ মেনে তবেই এগিয়ে আসুন এবং এই ধরনের সঠিক পরামর্শ পেতে অবশ্যই কৃষি বিজ্ঞান কেন্দ্র, কৃষি দপ্তর এবং উদ্যান পালন দপ্তরে যোগাযোগ করে চাষ করলে আপনারা লাভবান হবেন বলে আমরা আশা রাখছি। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।